ভারত পাঞ্জাবের আদমপুর থেকে ব্যালিস্টিক মিসাইলগুলো ছোড়ে, যার মধ্যে একটি আদমপুরেই আঘাত হানে, আর বাকি পাঁচটি তারা ফেলে পাঞ্জাবের অমৃতসরে। তার
ভাই, ইন্ডিয়া এখন নিজেরাই নিজেদের দেশে মিসাইল ছোড়া শুরু করে দিয়েছে। এটা কিন্তু আনন্দের সংবাদ। পাঞ্জাবের ঝালন্দ বিভাগ আদমমারি থেকে কিন্তু মিসাইল ছুড়েছিল ভারত। সেই মিসাইল পাঞ্জাবের ঝালন্দ বিভাগের আদমমারিতে পড়েছে, আর পাঁচটি মিসাইল পাঞ্জাবের অমৃতসরে পড়েছে। আসলে ভারত যে পাকিস্তানের মারার জন্য যে মিসাইল ছুড়েছিল, সেই মিসাইল এখন নিজেদের দেশেই নিজেরা মারছে। 9 মে মধ্যরাতে ভারত যখন মিসাইল ছোড়ে, সেই মিসাইলের জন্য পাঞ্জাবের ঝালন্দ বিভাগের আদমমারিতে সাইরেন বেজেছিল। সাইরেন বাজাতে তারা ততটা গুরুত্ব দেয়নি। সেই সাইরেনের গুরুত্ব না দেওয়াতে সেই মিসাইল কিন্তু পড়ে গেছে ভারতে। ভারতের দাদাবাবুরা তাদের দেশেই তারা মিসাইল মারা শুরু করে দিয়েছে। এটা কিসের জন্য? এখানে মোদি দাদা, সে কি তার নিজের দেশের মানুষের মারার জন্য মিসাইলকে তার নিজের দেশে ফেলাচ্ছে, না পাকিস্তানের সাথে যুদ্ধ করে পাকিস্তানে মারার জন্য? বল করতে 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 যখন নো হয়ে গেছে, তখন নিজের দেশেই পড়ে গেছে। আসলে এখন ফ্রি হিট চলছে। ইন্ডিয়ার যে সেনাবাহিনীগুলো আছে, এই সেনাবাহিনীর ভিতরে কিছু কিছু সেনাবাহিনী তো বলছে, হ্যাঁ, নেহি নেহি, দাদার কোনো ছেলেপিলে নেহি, কোনো বউ নেহি, ওর কোনো চিন্তা নেহি। যত চিন্তা এই সেনাবাহিনীর লোকের আছে, তারা আগোতে চাচ্ছে না। দাদাবাবু ইন্ডিয়া সেনাবাহিনীদের যুদ্ধ করতে বললেও ইন্ডিয়া সেনাবাহিনী সেদিকে এগোতে নারাজ। ইন্ডিয়ার সেনাবাহিনী চাচ্ছে দাদাবাবুকে নেহি পোলা, নেহি বউ, নেহি সংসার, নেহি ধর্মা। বাবু মরে গেলে তো একলা একলাকে মরে গয়ে। আর সেনাবাহিনীদের চিন্তা, সেনাবাহিনীরা যদি মরে, তাহলে ওদের বউ, বাল, বাচ্চা সব আছে, তাদের সংসার আছে, তাহলে দাদাবাবুর কথায় তারা কেন এগোচ্ছে না? এই জন্যই কি সেনাবাহিনী তাদের মিসাইল তাদের দেশেই ফেললো? দাদাবাবুকে কি পাল্টি দিয়ে দিল? না দাদাবাবুর উস্কানিতে ছয়টি মিসাইল, পরপর ছয়টি, 9 মে মধ্যরাতে ছয়টি মিসাইল তাদের দেশে ফেলালো? আসলে এটা কিন্তু একটি ভাবার বিষয়। যুদ্ধ করাটা অত সহজ নাই রে দাদা বাবা। তোমার থাকতে পারো অর্থ, থাকতে পারে সেনাবাহিনী, কিন্তু লাগবে সাহস, ইমানি শক্তি। ইমানি শক্তি যদি না থাকে, তাহলে তুমি যুদ্ধে এগিয়ে না দাদাবাবু। তোমার নেহিকে পোলা, নেহিকে সংসার, নেহিকে বউ, তুমি কেন এগোতে যাও? তাই দাদাবাবুকে হুঁশিয়ার করে দিতে চাই যে দাদাবাবু, মুসলমানদের সাথে লড়া এতটা সহজ নাই, কারণ মুসলমানদের আছে ইমানি শক্তি, মুসলমানদের আছে ইমানি বল।